নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, কালকে যে হালখাতা হয়েছেন, এই হালখাতার কিছু মিষ্টি আর কি, তো এটি প্রত্যেকের ঘর আর কি দেম, কিছু বাড়ছে আর কি। আসলে প্রতি বছরই এর চেয়ে বেশি বাড়ে, তবে এই বছর একটু কম বাড়ছে আর কি। মানে তিন চারটা গরু মোটামুটি কয়েকটা করে আমরা লাগে রাউন্ড লাগতো না সীমা, অন্যরা দিয়ালো বাঙ্গাটা দিও না, বাঙ্গাটা গরু খাইয়ার লিব। সাইডটা করে দিতেছ হইব দি তারপর সবাই সাইডটা।
এটা মামি রে না, দন্দারা করে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ
মামি তো একলাই দুই দে, আর এটা টিটিরও করে, আর এটা হলো যে হেরা করে, আর এটা মেজদার করে, বুঝছে না?
আচ্ছা হ্যাঁ
এই মিষ্টাতে একটু জ্ঞান নাই।
কি করবাম
বছরে একটা আলকাতা মানছে
আর না, এই যে তারা যে বাড়িতে আইছে, ওই যে মামারা যা সকালে আইসিন না, মামারা রাইতে দেওয়া হয়েছে, এটা তো প্রস্তুতির বাইরে।
কারা ও হেরারা দেওয়া হয়েছে তো দুটো দুটো দিল। এটা
তো এই লাগাতে আছেন আর কি, মানে সীমা আস্তে আস্তে এটি দিয়ে আইব গিয়া, ওই মারে দিয়ে মা গিয়ে দিব আর কি, চারটা চারটা করে মিষ্টি দেওয়া হয়েছে আর কি। আর শুনো, তোমার নিজে না খাই একজনটা খাওয়াইলে আত্মা কিন্তু শান্তি দেয় সীমা, এটাই কিন্তু মানে আমি দেখছি অনেক পরিবার আছে তোমার নিজে না খাইয়া কিন্তু মানুষের খাওয়ায়, তারা এটার মধ্যে কিন্তু একটা তৃপ্তি পায় মানুষের খাওয়াইয়া।
এটাই তো।
মানুষের ভিতরে আত্মার মনে করো তুমি একজনটা কিন্তু খাওয়াইয়া তুমি মন রক্ষা করতে পারতে না, কিন্তু তার যে আত্মাটা খাইয়া শান্তি দিব, এটাই কিন্তু তোমার লাগে আশীর্বাদ হয়ে থাকবো।
হ্যাঁ হ্যাঁ
মিলাই জিলাই যান
আর নাই মিষ্টি শেষ। হ্যাঁ যাইছে সবাই দিছে দুটো দুটো। হয়েছে তাক
না টাকা আমরা ঘরে নিজের লাগে লাগতো না।
আবুড়া আছে না, আবুড়া লয়ে সাইড।
হ্যাঁ মা মিষ্টি বিতরণ যাইতেছে।
সকালবেলা চা, গরম চা, বৃষ্টির দিনে গরম চা, আর অল্প এদিক দিয়ে নুডলস খাইতেছে সিদ্ধ। গরম দে বাবা, আসতে গাও, ঠান্ডা হয়ে লোক গরম।
আস্তে গাও
এসে ও জিব্বা ফুরে দেবো গা, দেখছো তো?
এবার নাই মানে কালকে আপনার দুধ চা করছি না আর কি সন্ধ্যার সময়, পরে এই দুধ চা আমার লাগে থই দিছি না আর কি। কালকে তো আসলে আমি তো আর বাড়িতে সারাদিন আইছি না, এই কারণে আর কি মানে খাইতেছি আর কি। এমনি তো আপনার বৃষ্টি বাদলের দিন তো বেশি গরম নাই, তো চা কিন্তু বালাই
বাবা দুধ আছে তোমার সন্ধ্যার সময় করে দিই এমনি, বাবা দেখায় না।
আমি তো সকালবেলা প্রায় সময় আপনার ইয়া লাল চা খাই আর কি, আর লাল চাটাই ভালো লাগে মূলত। গাভীর দুধ থাকলে কিন্তু আবার চাটা ভালো লাগে না, আমরা তো আর গাভী নাই, কোটার দুধ। বাবা গরম লাগবো দেখো। হ্যাঁ চায়নার মতো খাইতেছে ভয়ে ভয়ে।
হুম,
চাই না।
আমার ছেলের আপনার সকালবেলা একটু নুডলস হইলে যেমন, হ্যাঁ প্রিয় খাদ্য হয়েছে নুডলস, প্রত্যেকদিন খায় না, আবার মাঝে মাঝে আবার
এই যে নুডলস শেষ, আজকে এক প্যাকেট আইন না তুইও নুডলস। এসো এত কিছু খায় না, মাছ মাংস কিচ্ছু খায় না, নুডলস সিদ্ধ একটু পছন্দ করে।
মাছ খায়।
আর খাও, কালকে একটু মাছ ভাজি লইছি, মাছ বেশি দিও না, একটু দাও, আর তেলটা দিয়ে মাখায় দাও, এটা খাওন।
তুমি কাটা দিছো না কাটা?
কাটা দিছো, কাটা
হুম, কাটা দিছি, কাটা তো বাচ্চাই দিছি, একটু কাটা পছন্দ দেবো।
কাটা বাবা চাবাইয়া চাবাইয়া কেমন লাগে।
এই ঘরে তোমার বাবার কয়ে দাও তোমাদের নুডলস শেষ হয়ে গেছে গা।
লুটুস আনতাম তোমার লাগে বাবা। আচ্ছা আনলাম না আমি, আনলাম না
হুম, নুডলস আর দুই প্যাকেট কয়ে হরলিক্স লইতো, প্যাকেটের দিয়ে কম দামে পাওয়া যায় দে।
পনেরো টাকা দিয়ে আনলাম না দুই প্যাকেট।
হ্যাঁ, পনেরো টি একটু দুধ রয়েছে দে, এটা দিয়ে দুজনে দুই প্যাকেট নুডল ই হরলিক্স গুলো দিয়ে এমনি খাই মানে।
হ্যাঁ
একটু জল দিবা, জল ছাড়া তো খালি দইটা দিয়ে খাই। চিনি লাগবে না একটু?
হ্যাঁ চিনি তো লাগবেই।
চিনির বয়াম দেয় না,
তুমি খালি বারবার আমার ফরমাইশ দিতেছ।
গলার জুটটা বড় হয়েছে থাকতে। এর মধ্যে ই হইতো, চিড়া হইতো, কলা হইতো,
সিরা কলা দই গুড়। হ্যাঁ হ্যাঁ
খেজুরা গুড়ের মতো নেই হবে।
হ্যাঁ ফোনা মতো নেই কারণ এটাই তো।
টাকা এই দই দিয়ে তিন দিন খাওয়া হইলো।
হুম
হ্যাঁ, প্রথম দিন খাওয়া হইলো, পরে আবার পরে।
হুম আর একটু জল দাও,
না না জল লাগবে না।
দেও শুনা শুনা
একটু
একটু লাগবো বোধ হয়। নাও প্লেট আনাইলা, চিনি আনাইলা, জল আনাইলা, আর ভরি বয়ে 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 এনে মসমসায়া
হ্যাঁ।
আমারে দে বেকালি ব্যক্তা কাম করায়।
বাবা একটা জিনিস খাই না।
আমার দিলে।
এদিক তো খাইবে না, তো খাইতেন না কোনো তাহলে খাইলেন।
কয়টা করে খাও বিডি, ও তো দি খাওন দেখলি গালি কয় ও তো দি।
নাও।
আমার আমার একদিন আধ দিন আধ দিন খাইতাম না,
ভাত হয়েছে দিলে ভাত খাইলা, ভাত হয়েছে দিলে খাইলা,
বালা না লাগলো কাম লাগতো না বেকলটা। খাইলো খাইলো খাইলো।
হ্যাঁ, না আমি খাইতাম না।
এ সয়লা খাইতে চাই না।
আরে দেখ তোর মা, তোর মা মা খাইছে কত সুন্দর করে, ভালো লাগবো বেকলটা। তার দিও খাইতাছে, আমিও খাইতাছি, দে মিললে।
খাও, আমি।
আজকে সকাল থেকেই ঘন ঘন বৃষ্টি, থামে থামে বৃষ্টি হইতেই আছে, আর মাঝে মাঝে ঠাডা মাটা পড়তাছে আর কি। তো ঠাডা মাটার মধ্যেই বাড়ি থেকে বাইরে নিয়ে লাগছে হালকা। তারপরের দিন তো দোকানটা গিয়ে খুলন লাগে, এই কারণে গিয়ে একটু খুললাম আর কি।
কাস্টমার নাই, কিছু খাতা মানে মনে করেন যারা যারা টাকা পয়সা দিছে তারা টাকা পয়সা তো একটু জমা টমা লেহন লাগে, এই কারণে আর কি। আজকে একটু অনলাইন দিয়ে আইতাছি, দেন গাছের মধ্যে করে গুড়ির থেকে কাঁঠাল ধরছে, কি সুন্দর কাঁঠাল। যাই হোক, আস্তে আস্তে খেতের আইলে দিয়ে যাইতে থাকবো আর কি। রয়েছে বনের গুছলা, এন থাকলে বনটি নিরাপত্তা হয় আর কি, পচে না। বৃষ্টির দিনও আপনার ক্ষেতের আইলে দিয়ে আটলে ভালোই লাগে, কারণ আপনি যদি ফাঁকা রাস্তা দিয়ে যান তাহলে পিছলা খাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আবার ক্ষেতের আইলে দিয়ে ঘাসের দুর্বা থাকে তো এটি কিন্তু পিছলা খাওয়ানোর সম্ভাবনা থাকে খুব কম। তবে মাঝে মাঝে আইল টাইল ভাঙ্গা থাকে আর কি। বৃষ্টির মধ্যে ভালোই লাগতেছে, সুন্দর আইতে যাইতেছি ঘাসের উপরে দিয়ে, যে ঘাস ক্ষেতের মধ্যে ভালোই লাগতেছে। আসলে সময় পাই না বুঝছেন, আমি প্রতিদিনই আমি চাই আসলে নিত্য নতুন কিছু দেখাই আপনাদের, কিন্তু আসলে জানুন একলা মানুষ তো কুলাই উঠতারি না, সময়ের সাথে মেনটেন করে কুলাই তারি না। আজকে দেখতাম যদি যে ইউটিউব দিয়া মনে করেন যে আমার ফ্যামিলিটা চলতেছে, তাহলে আমি সর্বোচ্চ চেষ্টা করলাম আপনারা প্রতিদিন নিত্য নতুন কিছু দেখানি লাগে। কারণ আমি যে যে কোনো জিনিস কিন্তু সময় নিয়ে কাজ করলে কিন্তু জিনিসটা সুন্দর হয়, তাড়াহুড়া করে কাজ করলে কিন্তু কোনো কাজেই কিন্তু সুন্দর হয় না। তো যার কারণে মনে করুন আমি এক জায়গায় যে ভারিয়াম এটা নিত্য নতুন কিছু দেখাম আপনারা, এটা কুলাই উঠতারি না অনেক সময়। তারপরও আমি যতটুকু পারি আমার সাধ্যে যতটুকু কুলায় আমি দেখানোর চেষ্টা করি আর কি। আসলে আমার উপরে তো নির্ভর করে আমার পুরা সংসারটা, একমাত্র দোকানটার উপরেই আমার সংসার চলে। এই দোকানটা যদি টাইম মতো না কুলন যায় না তাহলে আপনার সমস্যা হয়ে যায়। এই দোকানের ফাঁকে ফাঁকে আমি অবসর যে টাইমটা পাই, যতটুকু পাই সময়, ততটুকু সময়ের ভিতরে আমি ভিডিও টিডিও করার চেষ্টা করি। জানি আমার ভুল ভ্রান্তি অনেক কিছুই হয়, আসলে আমরা গ্রামের মানুষ তো, আমি মানুষটাই এরকম। আমার মানে মুখে যেটা আমি ভিতরে কোনো কথা লুকায় রাখি না, আমি সব কথাই কিন্তু আপনাদের কাছে মানে প্রকাশ করি। আর সবসময় এটাই চিন্তা করি, সত্য সবসময় বলাটা এটা একটা নিজের কাছেও কিন্তু মনে সাহস লাগে। আমি যা বাস্তবে ঘটে তাই কিন্তু আপনার কাছে কই, আমি মিথ্যা কথা কোনো সময় কোয়ার চেষ্টাও করি না। কারণ মিথ্যার কোনো মনে করেন যে মিথ্যার কিন্তু কোনো সময় সফলতা আইতারে না। মিথ্যা মিথ্যাই, মিথ্যা দিয়ে আপনি কয়দিন রাখবেন, আর বাস্তব যা আছে তা যদি বলেন সারা জীবন কয়ে যেতে পারবেন।
এরপরেও তো অনেক কথার মধ্যে আমার ভুল ত্রুটি হয়, আপনারা আমারে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এই বৃষ্টির দিনে ক্ষেত পাতায় কথা কইতে কইতে বাড়ির কাছ লাগাতে আয়া পড়ছি আর কি। তো এই বৃষ্টির দিন আপনার কাছে কেমন লাগে দয়া করে আপনারা কমেন্টে লিখবেন। আর দাদা ভাই দিদি ভাইরা, আমার তো পরিবারটা এমনিতেই শুধু, যদি চ্যানেলে নতুন দর্শক হন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন যে আপনারা, কারণ আমার পরিবারটা এমনিতেই শুধু, আপনারা যদি একটু সাপোর্ট না দেন তাহলে আমি সামনে আগে যেতে পারতাম না। শাশুড়ি বউ মিললে আম টু হয় আনছে আর কি। তো এই আম মানে বৃষ্টি বাদলের দিন তো মানে দুজনে মিললে খাইতেছে আর কি।
আমার কুকড়া বালা না
কুকরা বৃষ্টি বাদলের আম তো এরমই থাকবে।
তাহলে এই যে
হ্যাঁ, কৃষ্ণ মামা ভিজা ভিজা কই যায়?
হ্যাঁ,
বাজার তো আইছি, বাজার মিস নাই, বাজারে গেছি, বাজারে গেছি। কই যাও কই যাও? সুকা হ্যাঁ না মিষ্টি মিডা? মা আগে ছোটবেলা কইতো আমরা ফুকরা আম খা, ফুকরা আম খাইলে হাতার পারবে, হাতার পারবে তাড়াতাড়ি।
আমরা তো আগে এসেছি, এটা কাঁচা
তুমি দেখো তাড়াতাড়ি আয়ো, তোমার মা তার দি আম খায়ালতাছে। এটা কি কাঁচা মিঠা আম?
না
না আমার পাক নাম দাও।
পাক না আম দাও দাও কবে রে।
নেও, কাটা আছে খাইতে তো
তো সাথীরা বন্ধ রেলো বাবা,
খাও
সাথীরা বন্ধ রেলো বাবা। এই মাটি দাও, তোমার তাঁতিতে দাও, সাথীরা বন্ধ রে দিব না।
থাক।
না সাথীরা জ্বালালি রয়েছে। বৃষ্টি বাদলের দিন কোনো কাম কাজ করতে ভালো লাগে না। বাবা বাবা ভিজা ভিজা, হেনে যাও হেনে যাও, মাদারে যাও বাবা, আমার শোনা বাবা যাও, হ্যাঁ মাদারে যাও।
এই যে আবার কালকে মতো গলার মধ্যে লেগে এই গলাটা বুঝলেছি মশা কামড় দিছি না।
মশাই কামড়াইছে, এ কি আর ইয়রা অতটা ইয়রে। আম কাটা শেষ হয়েছে না?
আমরা খাই দিয়া তিনটে আম কিনে নেব। এই আমরা একটু ভালো, বাবার বাবা কারা
দাদা কুত্তা রান্না কি করে? কুত্তা রান্না হুয়া
বইয়া কি করে কুত্তাটা?
আগে
মোবাইল দিবে নেট নাই, এই যে আপনি বড়া খাইতে থাকবেন।
বড়া
আমার একটু বড়।
চুকা চুকা আমি বাবা খাও।
অত খাইতে না, নেতা হায় হায়।
খাই জরিস না তোরা, সুন্দর মতো খা।
মামা দেখুন নিব আর
হ্যাঁ বাম পারি আজগা লতা টুহাইলা, ডেঙ্গা কাটলা, লাকড়ি আনলা, ব্যাগ দিক দিয়ে আইলা।
না ডাঙ্গা তো পাও দেখা তো হয়েছে কিনার দিয়া আমি যাইবে টুয়াতে লতে লতে টুয়াইছি লতে টুয়াই একটা একটা ডেঙ্গা আছে কাটা কাটতে আছি আমি আর খাউনি গেল আর খাউনি আমি লতে তোমরা লই আও।
হ্যাঁ মামা লতা টুহা নিলে পাগল, লতা টুহাই মামা।
হ্যাঁ লতা কিনে হাই না তো বাবা টু হাই না
না মামা টুহাই লতা, টুহাই না, লতার মজাই তো আলাদা।
না
না না না না আমি খাইতাম না, না আমি খাইতাম না, আমার আম ভাল লাগে না, খাও।
আরে না না
আমার ফারুল দেহ, ফারুল চুবাই আলতাছে খাইয়া। খাও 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 খাও, তোমরাই তো খাইতা। দেহ আছে সীমা, আমরা বাঙ্গা রান্না ঘরের মধ্যে কত শান্তিতে আমরা খাইতাছি। এলান শান্তি কি কিছু আছে? আমরাই পৃথিবীর শ্রেষ্ঠ সুখী মানুষ ভগবানের আশীর্বাদে, ঠিক আছে না সীমা? আমরা লান সুখী কয়জন আছে কসে?
আছে তো
যারা টাকা আছে এরাই খালি সুখ না, আমরা এই সুখটা তুমি পয়সা দিয়ে কিনা পাইতে না সীমা।
তুই আছে না তো বাংলা
হ্যাঁ এটা শান্তি।
এক দুটো তিনজন সাথে মিলে
হ্যাঁ অবস্থাটা তো এবার বোধহয় বন্যা হয়ে উঠবো মামা,
আছে।
হ্যাঁ
বন্যা হয়ে উঠবো বোধহয়,
বাপে তো হয়ে যাবে আরে মেলা নিয়ে কাল শিখতে হবে।
নদী তো প্রায় ঘুরে ঘুরে অবস্থা। তো মামা গরুরে আপনার মাটার খাওয়াইতেছে আর কি, বৃষ্টিতে ভিজা ঘাস টাস কাটলো, কাটতে আইনে গরুরে খাওয়াই টাওয়াই। এই ভিজা জায়গার মধ্যে হুত তারবো।
ও বললাম হচ্ছে কি দেখো।
গাছ ধুয়ে এলছো, গাছ ধুয়ে এলছো
আচ্ছা হ্যাঁ নাও দিয়েছি এই না তো একটু সাইজ দিছি।
তোমরা? ইন্দে তো জল মেলা জমে আছে হিন্দে।
হ্যাঁ হ্যাঁ এটা আছে বান্ডার দিয়ে শুনে দেন
একটা পাইপ দিলে বড় পাইপ।
আছে খাই আছে দিবা লাগবে দিবা লাগবে
হ্যাঁ গাভিনটা ঠিকছে তাইলে না?
বন্ধ নেই আর সব সব সব।
কয় মাস হয়েছে? ছয় মাস। তো তো ঠিক আর কথাই তাহলে আশীর্বাদে। এই যে মামার আপনার বাজার আলাগর এন বন্টন থয় আর কি। আসলে আলাগর থাকলে সুবিধা কিতা জানেন, দুলে দুলে বন শুকায় আনিয়া ভাবে তখন যায়। মামা তো একলা মানুষ, মনে করেন দুলে দুলে শুকায় আর লয়ে আয় পরে আর কি। এই যে গাছ টাছ কাইটা তুই দিছে, এটা হচ্ছে ফুসকুনি আর কি, ফুসকুনিটাও ভরি আছে প্রায়। এই যে জল এদিক দিয়ে আয় আর কি আগে, কারণ এই জায়গাটা ডাল তো বেশি আপনার বর্ষাকালে আপনার এই গোসলা ঘরের মধ্যে জল উঠতে পারে আর কি, বেশি জল আইলে আর কি।
মাত্র বিজা টিজা আইলো ঈশা আর হলো ঈশার মা, অনেক ঈশা কম্বল গাও দিয়ালছে আর কি, আসলে ঠান্ডার মধ্যে আইছে তো মানে আপনার জোর জোর লাগতেছে আর কি।
এর আছে জ্বর উঠতে পারবো, আমারও আছে জ্বর, না হয় পরি খাওয়ান লাগবো আগে।
বাড়ির তো গেছি না আপনার ওর করে মার দায়িত্বে আর কি, ওর কো মার কাছে আসিন।
এর লেগে গেল ভয় আছি না, যে যেতে বৃষ্টি, বাপরে বাপ গো।
হ্যাঁ বেড়া ভিজাই গেল মা আর ওর কো। হ্যাঁ কিতা কয় মা?
দাদু
মাথা ই লুকাই আছে,
মুখ ডেল দেখাই তো
মুখ দেল দেখাই তো।
খাই আছে, এরা এই খাওয়াইছি ভাত, ওকে এই ভাত খাওয়াইছি।
ও
বাক্কা হয়েছিল, আমি দেখছি।
আমি আমি কইছি ডালে ভাত খাবে কহ, খিদা লাগছে রে।
বোধহয় হুম খাই লাও মা, তাড়াতাড়ি খাই লাও।
আমি কইছি ওই যে খাইলা বাত কই না মা মা এলো
ঈশা বড় হয়েছে, ঈশা বড় হয়েছে, ঈশারা খাওয়াই দন লাগা, আর ওর কো নিজে নিজে খাইলায়।
অর্ক নিজে
দেখছো কেমন করছে তো দেখছো?
অল্প করে ফুচি উচ্চে খাইল।
হ্যাঁ ওর কো নিজে নিজে করে বেগ কি বাত খাইলা।
অর্ক সাইডটা হচ্ছে অর্ক লক্ষ্মী আছে।
হুম
আর এরে ভাত দিলে শেষের ভাত ফালায়, শেষের ভাত ফালানি না, শেষের ভাত ফালালে শত্রু পারে।
না হ্যাঁ
সাইডটা উচ্চা খাইলে মানুষ কবে না সেইটা লক্ষ্মী। তো দাদা ভাই দিদি ভাইরা আমরা আইছি কয়েকটা আম পারবার লিগিয়া, উপরে দেখছি দুই তিনটা আম পাইকে রয়েছে। আর এদিক দিয়ে বৃষ্টি হতেছে, ঈশার বাসা কইতেছে তেও তাহলে আমি তাহলে গাছে উঠি, তুমি ক্যামেরাটা ধরো, আমি যদি আমটা পারতে পারি। আমি গেছে দুটা আম পারবার লেগে, এদিক দিয়ে দিনও ডাকতেছে, আমি ছাতি লইয়া দাঁড়ায় রয়েছি, আর এদিক দিয়ে বৃষ্টিও পড়তেছে। আম পড়ছে বড় বড় দুইটা। হ্যাঁ তো এমনে তুমি আয়লো আম গাছে জ্বালা দিতেছে, যেটি পাকা পাকা আমনি ভরে দেবো আর কি। ওইসে নাই মরো আর লাগতো না, সাড়ে পাঁচটা চারটা মনে পড়ছে। আচ্ছা টু এমনি তুমি আয়ো, সাবধানে নাই মো, গাছ কিন্তু পিছলা না।
কই কই পড়ছে দেখ, এখানে একটা পড়ছে, এই যে আম পড়ছে, পড়ছে বলতে পারছি আর কি, সৈতিরা গাছ থেকে। সাথীরা হ্যাঁ কি করে এলো? কই হাত ভরি আছে, টুনাত লইলা হ।
আসলে বৃষ্টির দিনও আম টুয়াইতে কিন্তু বিরাট মজা লাগে। ছয় সাতটা হয়েছে না?
হ্যাঁ,
ফাঁক না গুলগুলো হয়ে রয়েছে।
একটা আমও পাই না গাছে। এই দিন তো চৈতির মা দিয়ে গেছেন কয়েকটা আম, এই আমটির মধ্যে খাওয়া হয়েছে, কাঁচা আম দিয়ে গেছেন চৈতির মা।
হ্যাঁ ফাঁক না। ও আমরাও তো পারছিলাম পরে।
পারছেন তো পরে আমরা মনে না, এরপরে আর পারা হয়েছিল চৈতির মা আবার আগে পারছিল,
না আমরা পারছিলাম চৈতির মা হওয়ার আগে না, চৈতির মা যাওয়ার পরে।
যাওয়ার পরে পারছিল পরে।
হ্যাঁ ও এই দিন হে যাইছিন, ও এই দিন হে যাওয়ার আগে আর পারছে।
হ্যাঁ, পরে আর খাওয়া এই আম গাছ হইলে পাই না। অনিশাটা কইতেছে কয়টা দিন ধরে মা চৈতির গাছের দুইটা আম খায়। এখন তো বৃষ্টির মধ্যে আই ঠিকই, কিন্তু আম গাছ আইলে কিন্তু আম দেখি না। আর সকালের সময় আইলে ঘুম থেকে উঠলে পরে আম গাছের দিকে আইতে মন চায় না, অন্য কামে তারণে যায় গিয়ে অন্য কাজ করতে, আর এদিকে যাই না। আর আজকে ঈশার বাপে কইতেছে তাহলে আয়া যায় দিই ফাঁকনা আম কয়েকটা ঝুলে রয়েছে, যদি যারা দেয় যদি পাওয়া যায়। পরে কয়েকটা আম ঈশার বাপের গাছের থেকে ভালো।
দিনে যে ডাকতাছে সীমা, দিনে যে ডাকতাছে বিরাট ডাক। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আম টাম পাড়া শেষ। আগে তো টুকাই আনছি, অনেক চৈতিরার কাছ থেকে কিছু আম পাইরে আনছি। এন আম আছে আপনার তিনটা তিনটা ছয়টা সাতটা আম। তো গাছের শেষ প্রায় আম। এই আমটি দেখে আসলে লোভ লাগিয়েছে আর কি, যে আমের ফাঁকনা আম ঝুলে রয়েছে গাছের মধ্যে, এই কারণে আর কি যে আমটি খুব ভালো আছে। তো যাই হোক দিদি ভাই দাদা ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। চ্যানেলে নতুন দর্শক হইলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিও।